আমি খালেদা জিয়ার সহকর্মী ফাতেমা বলছি। আজ থেকে ১৪ দিন আগেই মারা গেছিল বেগম খালেদা জিয়া।
খালেদা জিয়ার চিকিৎসায় নিয়োজিত ডাক্তার FM Siddiqui বলেছেন, সোমবার রাত ১১টার দিকে একবার খালেদা জিয়ার হার্ট ফাংশন বন্ধ হয়ে গিয়েছিল।
এদিকে আজ বেগম খালেদা জিয়ার মৃত্যুর রহস্য নিয়ে তার প্রধান চিকিৎসক মুখ খুললেন। খালেদা জিয়ার সঙ্গী ফাতেমার মতো তিনি সেম কথা বললেন আজ গণমাধ্যমের সামনে। এই দেখে দেশবাসী অবাক হয়েছে।
অবশেষে দেখা মিলল ফাতেমা বেগমের। সবার ভুল ভেঙে ধরা দিলেন তিনি। মনিবকে ছেড়ে কোথাও যাননি তিনি। জানাজা ও দাফন কাফনের সময়ও ছুটেছেন পিছু পিছু।
আপনারা জানেন উনি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত ছিলেন। আমরা গত ১ মাস ১০ দিন ওনার চিকিৎসা সুস্থতার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে আমরা মেডিকেল বোর্ড প্রতিদিনই করেছি এবং ওনার আপডেটও আমরা জানিয়েছি।
খালেদা জিয়ার এক ব্যতিক্রম ধর্মী নেত্রী ছিলেন। ওনার ভিতরে কোনো হিংসা ছিল না। ওনাকে কেউ ক্রিটিসাইজ করলে উনি হাসি মুখে নিতেন। আমার যেটা আপনি বললেন, জিজ্ঞেস করছিলেন যে এমন কোনো ঘটনা আছে কিনা, আমি তখন বাংলাদেশ চেম্বারের ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট।
ভালোবাসার কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে একটা বিরল ব্যক্তিত্ব।
এই সেই ফাতিমা বেগম, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত খালেদা জিয়ার পাশে ছিলেন। রাজনীতি বা পদের ঊর্ধ্বে গিয়েও মানুষের প্রতি মানুষের ভালোবাসা যে কতটা গভীর হতে পারে তার জীবন্ত প্রমাণ ফাতিমা বেগম। বলা যায়, খালেদা জিয়ার মৃত্যুতে এক প্রকার ছুটি পেয়ে গেল ফাতিমা। তবে সব ছুটি কি আর
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, এবার বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এটা কি সুসংবাদ জানা গেল যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, আজকে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই।
খালেদা জিয়ার চিকিৎসায় নিয়োজিত ডাক্তার FM Siddiqui বলেছেন, সোমবার রাত ১১টার দিকে একবার খালেদা জিয়ার হার্ট ফাংশন বন্ধ হয়ে গিয়েছিল। ডাক্তারদের একের পর এক চিকিৎসা দেওয়ার ফলে হার্ট ফাংশন আবার ফিরে আসে, কিন্তু মঙ্গলবার রাতে আবারও হার্ট ফাংশন বন্ধ হয়ে গেলে আস্তে আস্তে তিনি নিস্তেজ হয়ে যান। তখন তার পরিবারের সবাই ছিলেন এবং আমরা ক্লিনিক্যাল ডেথ ঘোষণা করি। এখন আর কোনো কনফিউশন নেই। তবে বিষয়টি অনেকে মানতে চাচ্ছেন না। তার মতে খালেদা জিয়া আরও আগেই মারা গেছেন। এ বিষয়ে সবচেয়ে ভালো তথ্য দিতে পারবেন বেগম জিয়ার সহযোগী ফাতেমা বেগম, কারণ তিনি সবসময় বেগম জিয়ার সাথেই থাকেন। আগে মারা গেলে তিনি অবশ্যই জানবেন। তবে অবাক করা বিষয় হলো, গত কিছুদিন ধরে ফাতেমাকে কোথাও দেখা যাচ্ছে না। বেগম জিয়ার মতো তিনিও কেমন যেন আড়ালে চলে গেছেন। মঙ্গলবার বেগম জিয়ার মৃত্যুতে হাসপাতালের সাধারণ নার্স থেকে শুরু করে ডাক্তার, সর্বোপরি জিয়া পরিবারের ভেঙে পড়ার খবর আসলেও ফাতেমার কোনো খবর আসেনি। এর আগে খালেদা জিয়া যখন গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলেন, তখন একে একে সকল রাজনৈতিক নেতা ও আত্মীয় স্বজন দেখতে গিয়েছিল। তখন দেশে একটা রব উঠেছিল, মায়ের এমন গুরুতর অসুস্থ মুহূর্তে ছেলে তারেক রহমান দেশে কেন আসছে না, অথচ তার দেশে আসতে কোনো বাধা ছিল না। এমন আলোচনা সোশ্যাল মিডিয়ায় বেশি আলোচিত হলে তারেক রহমানের এমন আলোচনা সোশ্যাল মিডিয়ায় বেশি হলে তারেক রহমান তার সহধর্মিণী জুবাইদা রহমানকে দেশে পাঠান। বিপরীতে খালেদা জিয়াকে কাতারের বাদশার ব্যক্তিগত এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন নিয়ে যাওয়ার কথা থাকলেও আজ নিয়ে যাওয়া হবে, কাল নিয়ে যাওয়া হবে ইস্যু দেখিয়ে লন্ডন নিয়ে যাওয়া ক্যান্সেল হয়ে যায়। তারপর খালেদা জিয়ার চিকিৎসার আপডেট সম্পূর্ণ মিডিয়া কাভারেজের বাইরে রাখা হয়। যে খালেদা জিয়ার ব্লাড প্রেশার, কিডনি সচল, লিভারের কন্ডিশন নিয়ে প্রতিদিন আপডেট পাওয়া যেত, মিডিয়ার আড়ালে নিয়ে যাওয়ার পর সপ্তাহে একদিনও পাওয়া যায়নি। গত ২৮ নভেম্বর থেকে ৩০শে নভেম্বর পর্যন্ত ডক্টরদের দুটি প্রেস কনফারেন্স ছাড়া খালেদা জিয়ার কোনো নির্দিষ্ট স্বাস্থ্য আপডেট পাওয়া যায়নি। এমনকি তারেক রহমান দেশে ফিরেও মায়ের স্বাস্থ্য আপডেট জনগণকে জানাতে পারেননি। আর তখনই সন্দেহ আরও তীব্র হয়, যা ঘটে তা কিছু রটে। এতদিন বিএনপি শাক দিয়ে মাছ ঢেকে রাখার প্র্যাকটিস সাজিয়েছিল যেন কোনোভাবেই তারেক রহমানের রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট না হয়, এমনই বলছেন অনেকে। মায়ের এমন মৃত্যুতে তিনি দেশে আসলেন না। এখন যদি দেশবাসী জেনে ফেলে খালেদা জিয়া মারা গিয়েছেন, তাহলে পুরো দেশবাসী তারেক রহমানকে ব্লা ব্লা দিত। তাই তারেক রহমান ও বিএনপি নেতৃবৃন্দ এমন একটি নাটক সাজিয়েছে বলেও অনেকের মত দিয়েছেন। সেজন্যই হয়তো ফাতেমাকে বেগম জিয়ার কাছ থেকে সরানো হতে পারে। তাকে খুঁজে বের করে জিজ্ঞাসাবাদ করলে আসল তথ্য বেরিয়ে আসবে বলে মত অনেকের। এ নিয়ে আপনাদের মতও জানাতে পারেন কমেন্টে। সে যাই হোক, ওসব বাদ দিন, বেগম জিয়াকে কিছু না বললেই নয়। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, ৯০-এর দশকের আপোষহীন নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। দোয়া করছি আল্লাহ ওনাকে ক্ষমা করুন, জান্নাতবাসী করুন। খালেদা জিয়া একজন নেত্রী ছিলেন না, বরং সমর্থকদের কাছে তিনি ছিলেন আপোষহীনতার প্রতীক। দেশের বাইরে আমার কোনো রিটেক, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, দেশই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মানুষ, মাটি আমার সবকিছু। এই আবেগমাখা উচ্চারণ ছিল বেগম জিয়ার। বাংলাদেশের রাজনীতিতে এক আকস্মিক আবির্ভাবের পর খালেদা জিয়া ধীরে ধীরে নিজেকে দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠা করেছেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আকস্মিক শাহাদাতের পর ১৯৮৩ সালে বিএনপির হাল ধরে তিনি এক কঠিন বাস্তবতার মুখোমুখি হন।
এই সেই ফাতিমা বেগম, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত খালেদা জিয়ার পাশে ছিলেন। রাজনীতি বা পদের ঊর্ধ্বে গিয়েও মানুষের প্রতি মানুষের ভালোবাসা যে কতটা গভীর হতে পারে তার জীবন্ত প্রমাণ ফাতিমা বেগম। তিনি শুধু বেগম খালেদা জিয়ার পরিচারিকাই ছিলেন না, ছিলেন তার ছায়ার মতো সঙ্গী। বলা যায় খালেদা জিয়ার মৃত্যুতে এক প্রকার ছুটি পেয়ে গেল ফাতিমা। তবে সব ছুটি কি আর আনন্দের হয়? কিছু ছুটি হয় কষ্টের, কিছু ছুটি হয় বিষাদের। ফাতেমার ছুটিও তাই। প্রথমত প্রিয় খালেদাকে হারানোর শোক। পরিবার ছেড়ে এই খালেদা জিয়াকেই তো সে নিজের পরিবার হিসেবে গ্রহণ করেছিল। আর দ্বিতীয়ত ফাতেমা খালেদা জিয়াকে হারানোর মধ্য দিয়ে বেকার হয়ে পড়লেন। এরই মধ্য দিয়ে দেশবাসীর মনে একটি প্রশ্ন দেখা দিয়েছে, কিভাবে চলবে দরিদ্র ফাতেমার সংসার? আদৌ ফাতেমার পুনর্বাসনের জন্য জিয়া পরিবার কি করেছে সে সম্পর্কে কিছু জানা যায়নি। তবে এতটুকু আশা করা যায় যে ফাতিমা ম্যাডামের জন্য নিজের জীবনের সিংহভাগই বিলিয়ে দিয়েছেন, জিয়া পরিবার নিশ্চয়ই তার জন্য কিছু না কিছু করবেই। বলে রাখা ভালো, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু শুধু দেশের রাজনীতিতে নয়, ব্যক্তিগত জীবনে রেখেছে গভীর শূন্যতা। সেই শূন্যতার সবচেয়ে নীরব সাক্ষী তার দীর্ঘদিনের পরিচারিকা ও বিশ্বস্ত সঙ্গী ফাতিমা বেগম।
2009 সালে পূর্ব পরিচিত এক ব্যক্তির মাধ্যমে তিনি কাজ পান খালেদা জিয়ার বাসভবনে। সেখান থেকে শুরু হয় এক দীর্ঘ সহযাত্রা। বছরের পর বছর নেত্রীর ছায়ার মতো পাশে থাকা ফাতেমা এখন একেবারে একা হয়ে গেছেন। শোক আর নিঃসঙ্গতার ভার বয়ে চলছেন তিনি। ফাতেমা বেগম বহু বছর আগে গৃহ পরিচারিকা হিসেবে খালেদা জিয়ার সঙ্গে কাজ শুরু করলেও সময়ের পরিক্রমায় তিনি হয়ে উঠেছেন নেত্রী নির্ভরতার প্রতীক। বাসা, হাসপাতাল, এমনকি কারাবাসের সময়ও নেত্রীর পাশে ছিলেন তিনি। খালেদা জিয়ার অসুস্থতার দীর্ঘ সময়ে তার দৈনন্দিন দেখভাল, ঔষধ খাওয়ানো, চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ এবং মানসিক সঙ্গ দেওয়ার দায়িত্ব পালন করেছেন ফাতেমা। 2018 সালে খালেদা জিয়া কারাবন্দী হলে আদালতের অনুমতিতে ফাতেমা বেগম তাকে কারাগারেও সহায়তা করেন। সে সময় গণমাধ্যমে খালেদা জিয়ার ছায়াসঙ্গী হিসেবে পরিচিতি পান তিনি। রাজনৈতিক পরিচয় না থাকলেও নেত্রীর প্রতি তার দায়বদ্ধতা ও আনুগত্য ছিল প্রশ্নাতীত। নাম প্রকাশে অনিচ্ছুক চেয়ারপারসন কার্যালয়ের এক কর্মকর্তা জানান, খালেদা জিয়ার মৃত্যুর প্রথম কয়েক ঘণ্টা ও শেষ দিনগুলোতে ফাতেমা বেগম ছিলেন সবচেয়ে বেশি ভেঙে পড়া মানুষগুলোর একজন। নেত্রীর মরদেহের পাশে নীরবে দাঁড়িয়ে অঝরে কেঁদেছেন, চোখ মুছে মুছেই শেষ বিদায়ের সকল প্রস্তুতিতে সহায়তা করেছেন। ঘনিষ্ঠ সূত্র জানায়, দীর্ঘদিন খালেদা জিয়াকে ঘিরে যার জীবন আবর্তিত ছিল, সেই ফাতেমা এখন হঠাৎ করে এক শূন্যতায় পড়েছেন। তার দৈনন্দিন রুটিন, দায়িত্ব, এমনকি জীবনের উদ্দেশ্য সবকিছুই নেত্রীর সঙ্গে জড়িয়েছিল। বর্তমানে ফাতেমা বেগম শারীরিকভাবে স্থিতিশীল থাকলেও মানসিকভাবে গভীর শোকে আচ্ছন্ন। ঘনিষ্ঠদের ভাষ্য, তিনি কথা কম বলছেন, অধিকাংশ সময় নীরবে কাঁদছেন। খালেদা জিয়ার ব্যবহৃত জিনিসপত্রগুলো নাড়ছেন, মরদেহবাহী গাড়িতে এসে দেখছেন। মনে হয় নেত্রীর স্মৃতি ও দায়িত্ববোধ তাকে এখনও তাড়িয়ে বেড়াচ্ছে। ক্ষমতা, রাজনীতি কিংবা আলোচনার কেন্দ্রবিন্দুতে না থেকেও একজন নীরব সেবিকা কিভাবে ইতিহাসের অংশ হয়ে ওঠে, ফাতেমা বেগম তার জীবন্ত উদাহরণ। বলে রাখা ভালো, একসময় ফাতেমার বাবা ঢাকার শাহজাহানপুর এলাকায় ফার্নিচারের দোকানে কাজ করতেন। 4 মেয়ে ও এক ছেলের মধ্যে ফাতেমা সবার বড়। বেশি দূর পড়াশোনা হয়নি ফাতেমার, মাত্র ক্লাস 3 অবধি পড়াশোনা করেন। ফাতেমার বিয়ে দেন ভোলা সদর উপজেলার কাচিয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ হারুনের সঙ্গে। ফাতেমা এক মেয়ে ও এক ছেলের মা হন। এরপর মারা যান ফাতেমার স্বামী। এরপর ফাতেমা বিএনপি চেয়ারপারসনের বাসায় গৃহ পরিচারিকার কাজ নেন। এরপর রফিকুল ইসলাম চলে যান নিজ এলাকা ভোলা সদর উপজেলার কাচিয়ায়। ফাতেমা বেগমের বড় মেয়ে জাকিয়া ইসলাম রিয়ার বয়স 19। সে নাজিউর রহমান ডিগ্রি কলেজে বাণিজ্য বিভাগে পড়াশোনা করেন ও এক ছেলে মোহাম্মদ রিফাত, যার বয়স 15। সে টবগি মাধ্যমিক বিদ্যালয়ে দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। ফাতেমা বেগমের ছেলে মোহাম্মদ রিফাত জানান, পড়াশোনা শেষে বড় হয়ে ব্যবসা করবে, কিন্তু পুঁজি নেই তার। অন্যদিকে তার মাও বেকার হয়ে গেল।
এই ভালোবাসার কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে একটা বিরল ব্যক্তিত্ব, যিনি তার নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করেননি, এবং যিনি তার সমস্ত জীবনই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম লড়াই করেছেন, কারাভোগ করেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন, কিন্তু কখনো আপনার এই দেশ ছেড়ে চলে যাননি। এই যে দেশের প্রতি ভালোবাসা, মাটির প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, এটাই সমস্ত মানুষকে আলোড়িত করেছে। এবং তার এই দেশের এই ক্রান্তি লগ্নে যখন তার অভিভাবকত্ব সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সেই সময় তার চলে যাওয়ায় মানুষ সেই কারণেই সবচেয়ে মর্মাহত হয়েছে এবং তারা সেই কারণে দেশনেত্রীর নামাজে জানাজায় তার আত্মার মাগফিরাতের জন্য তারা সমবেত হয়েছে, চোখের পানি ফেলেছে এবং অত্যন্ত এই আশা নিয়ে গেছে যে তার এই চলে যাওয়ার মধ্য দিয়ে দেশের মানুষ গণতন্ত্রকে প্রতিষ্ঠার দিকে যে কর্তব্য পালন করা, সেই কর্তব্য তারা পালন করবে এবং আগামী নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করে এই দেশের পক্ষে যে শক্তি আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেইটাকে তারা বিজয়ী করবে বলে আমি মনে করি।
স্যার, মহাসচিব মানে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাবা নেই, মাও নেই, আপনি কেমন আছেন? এবং সে সঙ্গে তারা যে বাংলাদেশের জাতীয়তাবাদ দর্শন আপনাদেরকে দিয়ে গেলেন, আপনাদের উপর দায়িত্বটা বেড়ে গেল কিনা?
না, নিঃসন্দেহে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে একটা অবস্থান তৈরি করে গেছেন এবং তার পুত্র এবং আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব, এর যেমন একটা দায়িত্ব আছে, ঠিক একই সঙ্গে বিএনপির প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব রয়েছে যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়ে গেছেন, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই পতাকা তুলে ধরেছিলেন ওপরে, এবং স্বাধীনতার সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন। একইভাবে তারেক রহমান সাহেবও সেই পতাকা তুলেই জনগণকে সঙ্গে নিয়ে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তিনি কাজ করবেন, রক্ষা করার জন্য কাজ করবেন, তাকে সুসংগত করবেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন। এটাই মানুষের প্রত্যাশা।
আমি সবসময় একটা কথা খুব মেনে চলি, খুব বিশ্বাস করি, প্রকৃতির বিচারের বাইরে কেউ কখনো যেতে পারে না। সে যত ক্ষমতাশীল হোক না কেন, সে যত শক্তিশালী হোক না কেন, একটা সময় প্রকৃতি তার সকল ঋণ সুদ আসল সমেত ফিরিয়ে দেয়। আপনাদের নিশ্চয় মনে আছে, ধানমন্ডি 32 নম্বরে জাতীয় শোক দিবস উপলক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে শোক শ্রদ্ধা জানাতে গিয়েছিল, কিন্তু বিএনপি নেতাকর্মীরা সেটা করতে দেয় নাই। সেখানে বিএনপি নেতাকর্মীরা স্লোগান দিয়েছিল, তারেক ভাই কথা দিলাম, ধানমন্ডি 32 দখল নিলাম। এছাড়াও ধানমন্ডি 32 তারেক রহমানের নির্দেশে ইশরাক সরাসরি তার তত্ত্বাবধানে ভেঙে ফেলেছিল। প্রথম ভাঙনটা শুরু হয়েছিল তারেক রহমানের নির্দেশে ইশরাকের সরাসরি তত্ত্বাবধানে। ভাগ্যের কি নির্মম পরিহাস, একটা বছর গত হলো না, বেগম জিয়া যেদিন মারা গেলেন, তার যেদিন দাফন সম্পন্ন হলো, তার মৃত্যু দিন উপলক্ষে রাষ্ট্র 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করলো। কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে 31st night শুরু হলো বাংলাদেশে, নতুন বর্ষ উদযাপন শুরু হলো। সারা ঢাকার আকাশে আতশবাজিতে কেঁপে উঠল পুরো শহর। বেগম জিয়ার কবরের মাটি শুকায়নি, এর মধ্যে পুরো ঢাকাবাসী উৎসব করলো। তার মানে কি আমরা ভেবে নেব বিএনপি কি স্টেটমেন্ট দেবে যে পুরো ঢাকা শহর স্বৈরাচারের দূষরে ভরে গেছে, পুরো ঢাকা শহরে যারা আতশবাজি উড়িয়েছে তারা সবাই স্বৈরাচারের দূষর? বলতে পারবে বিএনপি? বাংলাদেশ একটা আজব দেশ, এখানে আবেগের কোনো মূল্য নাই, এখানে শোক যে বিষয়টা এটা খুব বেশি সময় টিকে থাকে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা প্রকৃতির বিচার। ধানমন্ডি 32-এ জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করতে দেয়নি বিএনপি নেতাকর্মীরা 15 আগস্ট। অথচ কয়েকটা মাসের ব্যবধানে সারা দেশ যেখানে শোকে মাতম থাকার কথা, যেখানে শোকে নিমজ্জিত হয়ে থাকার কথা, সেখানে বেগম জিয়াকে কবরে শায়িত করার কয়েক ঘন্টার ব্যবধানে সারা দেশে উৎসব পালন হয়েছে, সারা দেশে অ্যালকোহলের উৎসব পালন হয়েছে। কয়েকটা জায়গায় শুনেছি আগুনও লেগে গেছে আতশবাজির সেই আগুনে। কেমন লাগতেছে বিএনপি নেতাকর্মী ভাই ও বোনেরা, সমর্থকরা, যারা নিজেরটা না ভেবে সবসময় অন্যকে গালি দেন, আপনাদের অনুভূতিটা কি আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে। খালেদা জিয়ার প্রয়াণের দিনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বাংলাদেশে এসেছিলেন। ডক্টর এস জয়শঙ্কর বাংলাদেশে এসেছিলেন বিমান বাহিনীর একটা বিশেষ বিমানে। স্বাভাবিকভাবেই যখন কোনো দেশের কূটনৈতিক
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।